আমরা এখানে একজন আলুর আড়তদারের সঙ্গে কথা বলবো আজকের আলুর বাজার সম্বন্ধে। আজকের আলুর মোটা আলু কত? স্টিক আলুটা?
স্টিক আলু বিক্রি হচ্ছে আজকে চৌচল্লিশ টাকা কাটা পাইকারি,
আর এই লাল আলুটা?
আর দেশিটা বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকা কেজি।
আচ্ছা, সরুটা এটা?
চিকনটা এটা রাজশাহী থেকে আসে, তো এটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে চৌত্রিশ টাকা।
আচ্ছা, তাহলে এই কয়টা জাতি আপনার কাছে আছে না?
হ্যাঁ, যে বর্তমানে বাংলাদেশে যে কয়টা আলু আছে কটাই আমার কাছে আছে। বর্তমানে বাজার ওই একটু বেশি হলো এই কারণে, বর্তমান বন্যা, বাংলাদেশে প্রায় এগারোটা বারোটা ডিস্ট্রিক্টে বন্যা, এই বন্যার কারণে অন্য অন্য সবজি মনে করেন মার খেয়ে গেছে, এই কারণে একটু আলুটা মনে করেন বেশি। পাশাপাশি ভারত, ভারতে মনে করেন ওদিকেও বন্যা, ভারত থেকে যে আলুটা আমাদের এদিকে আসে এখন বর্তমান ভারতেই বর্তমান আলু আলুর বাজার বেশি অনেকটা, এই কারণে আলুর বাজারটা একটু বেশি। তা আশা করা যায় যে এই খরা মৌসুমে বর্তমানে যে ওয়েদার খুব ভালো আছে, মোটামুটি শাকসবজির আমদানি হলে আলুর বাজারটা কিছুটা আরও নিচে আসতে পারে।
করলা কত পাল্লা আজকে? দশ টাকা কেজি।
ভাই, পটল কত করে? পটল কত পাল্লা? পাল্লা কত পটল? দেড়শো টাকা পাল্লা। পাঁচ কেজিতে এক পাল্লা না? এখন আমরা পেঁয়াজের দাম সম্বন্ধে একটু জানবো। ভাইয়া, পেঁয়াজ কত কেজি? এইটা পেঁয়াজ, এই পেঁয়াজটা কত কেজি?
একশো পাঁচ, একশো দুই।
তাহলে মানে পাঁচ কেজিতে মানে ইয়া হচ্ছে এক কেজি এক পাল্লা।
হ্যাঁ, পাঁচ কেজি এক পাল্লা। হ্যাঁ,
তাহলে কেজি কত করে পড়তেছে?
পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা পাইকারি দরে কেজি বিক্রি হচ্ছে। আর এই পেঁয়াজটা কত বিক্রি হচ্ছে?
একশো দুই টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, দেশি দেশি দেশি।
এটা হচ্ছে দেশি পেঁয়াজ। আচ্ছা চাচা, পেঁপে আশি টাকা পাল্লা, ষোলো টাকা কেজি। দাদা, আজকে রসুনের বাজার কেমন?
রসুনের বাজার বর্তমান দুশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা। কোনটা এটা?
হ্যাঁ, এটা দুশো তিরিশ, ওটা দুশো বিশ, ওটা দুশো বিশ,
আচ্ছা, তাহলে এই এই রসুনটার হচ্ছে এই রসুনটার হচ্ছে দুইশো, এটা দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। জি,
এটা এটা কি দেশি রসুন?
দেশি।
এটার কত বাজার?
ওটা দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আর এটা যেটা ইয়া করতেছেন?
এটা এভারেজ, এটা গড়পেত্তা করা আছে, এটা যাচাই করা আছে।
আচ্ছা, ঠিক আছে।
বাস।
হ্যাঁ ভাগিনা, ভালো আছেন?